ও মাই গড, এ কি হয়ে গেল! জায়েদ খানের আইফোনটা ফেলে দিল, তাও টোয়েন্টি ফোর কে গোল্ড আইফোনটা ফেলে দিল কে জানে? বাংলাদেশের allrounder cricketer Shakib Al Hasan. But কেন অনেকের মনে প্রশ্ন জেগেছে যে কেন সাকিব আল হাসান জায়েদ খানের আইফোনটা এবং টোয়েন্টি ফোর গোল্ডের আইফোনটা পানিতে ফেলে দিল? তাহলে চলুন জানা যাক, পুরো ভিডিওটা দেখলে অবশ্যই এটার মেন কাহিনীটা আপনারা জানতে পারবেন। সম্ভবত জায়েদ খান সাকিব আল হাসানকে বলেছেন যে আসেন আপনি আর আমি একটা সেলফি তুলি, যেহেতু আপনিও বাংলাদেশের একজন ক্রিকেটার, আমিও একজন নায়ক, বাট আমাদের কোনো একসাথে ছবি নাই, চলুন একটা ছবি তোলা যাক। তো যেমন কথা তেমন কাজ, সাকিব আল হাসান তুলতে গেলেন ছবি, এর মধ্যে বললেন যে সাবধানে ফোনটা ইউজ করবেন, এটা আমার twenty four K gold iPhone. ইতিমধ্যে চেতে গেলেন সাকিব আল হাসান যে এই ফোন নিয়ে আমার সাথে এত ভাব, তার জন্য সে রাগ করে এই ফোনটা পানিতে ফেলে দিলেন, তাও সুইমিং পুলের পানিতে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হলো এই কথাটা সত্য, তাই না? আসলে এই কথাটা অতটা সত্য না, অনেকে এটা ভাবছেন, বাট তেমন কিছুই না। আসলে তাদের বড় একটা কোনো ইন্টারভিউ কিংবা যে কোনো একটা বিজ্ঞপ্তি বা নিউজ যে কোনো কিছু একটা আসবে, সেই জন্য এই প্ল্যানটা করে তারা পাঁচ সেকেন্ডের এই ভিডিওটা করেছেন, আইফোনটা ফেলে দিয়েছেন। তবে তার অরিজিনাল আইফোনটা ফেলে নাই, এটা ফেলেছে জাস্ট একটা কালার করা অন্য একটা, মানে জাস্ট ভিডিও বানানোর জন্য। যাই হোক, ওটা কোনো মেন এ না। এর মধ্যে জায়েদ খান কিন্তু বেশ ভাইরাল হয়েছে সুইমিং পুলের একটা পানিতে ছবি তোলা। জায়েদ খানকে দেখা যাচ্ছে একটা খালি গায়ে ছবি তোলা, পিছনে একটা মোটু লোক আছে। তবে এই ছবিটা নিয়ে কিন্তু অনেকে অনেক রকমের মজা করছে। যাই হোক, তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার পেজের ভিডিও ভালো লাগে বা জায়েদ খানকে ভালো লাগে, অবশ্যই আমার পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।